নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে বেকার যুবক যুবতী বা যারা ন্যায্য চাকরির দাবিতে 500 দিন ধরে রাস্তায় অবস্থান করছেন, তাদের একটি কথা, বিহার সরকার পারলে পশ্চিমবঙ্গ পারছে না কেন? শুধুমাত্র কি এ কথা এদের না, পার্শ্ব শিক্ষক sskmsk শিক্ষকদেরও কিন্তু একই কথা। আমরা জানি যে এর আগেই বিহার সরকার ঘোষণা দিয়েছিল যে সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক যারা আছে তাদেরকে পার্মানেন্ট করা হবে। এবার পার্মানেন্ট করা হবে এই অর্থেই যে তাদেরকে একটি নির্দিষ্ট চাকরির পরীক্ষা, যা আমরা ধরুন টেট ধরলাম, অথবা বিহার সরকারের যে নির্দিষ্ট মান উত্তীর্ণের একটা পরীক্ষা থাকে, সেই পরীক্ষা উত্তীর্ণ যারা থাকবে তারাই এটা পাবে। মানে যাদের নেই তারা আবার ভবিষ্যতে পরীক্ষায় বসতে পারবে। পশ্চিমবঙ্গে তাহলে এই অবস্থা কেন? আমরা সেই 2010 সালে ফিরে যেতে হয়। 10 সালে কিন্তু সেই সময় সরকার, অর্থাৎ 10 সালের আগে সেই সময় সরকার কিন্তু sskmsk বা প্যারা টিচার উভয়দের জন্যই এসএসসির ব্যবস্থা করেছিলেন, বয়সের ছাড় দিয়ে, সংরক্ষণ দিয়ে। টেটের ব্যবস্থা করেছিলেন বয়সের ছাড় দিয়ে এবং সংরক্ষণ দিয়ে। এই মুহূর্তে কিন্তু sskmsk বা পার্শ্ব শিক্ষক কারোরই সেই সুবিধাটা নেই, কারণ sskmsk teacher প্রচুর পাশ করে বসে রয়েছে টেট, এবং পার্শ্ব শিক্ষকও কিন্তু অনেক টেট পাশ করে রয়েছে। কেউ কেউ বলতে পারেন যে হ্যাঁ, তার মধ্য থেকে তো কয়েকজন জয়েন করেছে, কয়েকজন করেছে, ধরেই নিলাম। তাহলে বাকি যারা রয়েছে, আমরা যদি সেই সময়ের পার্সেন্টেজ হিসেব করি, sskmsk যে সমস্ত শিক্ষক পাশ করে টেট পাশ করে বসে রয়েছে তারা তো আজ পর্যন্ত জয়েন করতে পারছে না। পার্শ্ব শিক্ষক যারা পাশ করেছে তারা সবাই কি জয়েন করতে পেরেছে? আমি পার্শ্ব শিক্ষক sskmsk শিক্ষক বাদ দিলাম, অন্য যারা টেট পাশ করেছে, ইন্টারভিউতে যারা এমপ্যানেলডও হয়েছে নাকি বা যা শোনা যায়, তারা রাস্তায় বসে রয়েছে। তারা ন্যায্য চাকরির দাবিতে অনশন পর্যন্ত করছেন, রাস্তায় ধর্ণা দিচ্ছেন, তাদেরও কিছুই হচ্ছে না। আমরা একটা কথাই শুধু শুনতে পাই যে আইনি জটিলতা। শুধু কি আইনি জটিলতা? সরকারের সদিচ্ছাও তো প্রয়োজন আছে। আমি যদি মনে করি যে কাজটা করব, তাহলে আইনি জটিলতা কাটাতে কতটুকু সময় লাগে?
আইন তো সাধারণ মানুষের জন্যই, আইন তো বিশেষ কারোর জন্য নয়। তাহলে আইনের দোহাই দিয়েও যদি আমি আটকে রেখে দিই একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত, সেই বেকার যুবক যুবতীরাও কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাবে। তাহলে প্যারা টিচার বা SSKMSK teacher এই মুহূর্তে তারা কিন্তু একেবারেই হারিয়ে যাওয়ার মুখে, তাদের কোনো রকমই কোনো সুরাহা হচ্ছে বলে দেখা যাচ্ছে না। অথচ বিহার সরকার অলরেডি 1,20,000 অস্থায়ী শিক্ষককে পার্মানেন্ট করেছে,
আরও 96,000 শিক্ষককে পার্মানেন্ট করে দিয়েছে, ভবিষ্যতে বাকিদেরও করবে।
তাহলে এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ কি করবে সেই দিকে তাকিয়ে পার্শ্ব শিক্ষকগণও কিন্তু সেই দিকেই তাকিয়ে রয়েছেন যে তাদের টেট পাস করা যারা রয়েছে তাদেরও যদি পার্মানেন্ট করে দেয় তাহলেও কিন্তু অনেকটাই সুবিধা হয়। SSKMSK যারা রয়েছে তাদের কথা কি হবে, ধীরে ধীরে তাদেরকে তো বিলুপ্তির দিকেই ঠেলে দিচ্ছে সরকার। তবুও সামনে ভোট, দেখা যাক কি করে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।